তো নমস্কার বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমরা সাধারণ জ্ঞান সম্বন্ধে এই ভিডিওতে কিছু আলোচনা করব। তো ভিডিওতে আমরা 1 নম্বরে আমরা দেখব 1 লিটার সমান কত গ্রাম, আর 2 নম্বরে আমরা দেখব 1 টন সমান কত কেজি, আর 3 নম্বরে আমরা দেখব কত কুইন্টাল সমান 1 টন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, যদি চ্যানেলে প্রথমবার আসেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আমরা দেখি প্রথমে 1 নম্বরটি, 1 লিটার সমান কত গ্রাম। তো 1 লিটার সমান হচ্ছে 900 গ্রাম। 900 গ্রামে হচ্ছে 1 লিটার। তো আমরা বুঝে নিলাম লিটার থেকে কেজির পরিমাণ বেশি। 2 নম্বরে আমরা দেখব 1 টন সমান কত কেজি। তো 1 টন সমান হচ্ছে 1000 কেজি। 1000 কেজি হচ্ছে 1 টন। এবার আমরা দেখব 3 নম্বরে কত কুইন্টাল সমান 1 টন। তো 10 কুইন্টাল সমান হচ্ছে 1 টন। তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা তিনটি সাধারণ জ্ঞান নিয়ে কিছু আলোচনা করলাম। তো প্রথমে হচ্ছে 1 নম্বর, 1 লিটার সমান হচ্ছে 900 গ্রাম, 900 গ্রামে হচ্ছে 1 লিটার। আর 2 নম্বরে আমরা দেখতে পেলাম 1 টন সমান হচ্ছে 1000 কেজি। আর 3 নম্বরে দেখতে পেলাম আমরা 10 কুইন্টাল সমান 1 টন। তো বন্ধুরা, এই ছোট্ট ভিডিও এখানে শেষ। পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।